আসসালামু আলাইকুম, Science School এর পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগাণিতীয় রাশির ভাগ কিভাবে করতে হবে তার কিছু বেসিক কথাবার্তা নিয়ে আলোচনা করতে আসছি, যেটা তোমাদেরকে এমসিকিউতে খুব হেল্প করবে। ওকে, তাহলে প্রথমে একটু দেখি আমরা a to the power five divide a to the power two. তাহলে এখানে আমরা যদি একটু খেয়াল করি যে আমরা কিভাবে জিনিসটা করব, আসলে নিয়মটা আসলে কি, তাহলে আমরা এটাকে প্রথমে ভগ্নাংশ আকারে যদি লিখি তাহলে এভাবে লিখতে পারি a to the power five by a to the power two. Okay, আর ভাগ করার নিয়ম অনুযায়ী, অর্থাৎ আমাদের একটা নিয়ম আছে যেটা আমরা বলি হচ্ছে ভাগের সূচক বিধি। এই নিয়ম অনুযায়ী ভিত্তি যদি একই রকম হয়, দেখো এখানে ভিত্তি এ, এখানেও ভিত্তি এ, তাহলে উপরের পাওয়ারগুলা ভাগের ক্ষেত্রে বিয়োগ করতে হয়। তোমরা নিশ্চয়ই চার দশমিক একে দেখে এসেছো যে ভিত্তি যদি একই রকম হয় তাহলে পাওয়ারগুলা যোগ করতে হয় গুণের নিয়মের ক্ষেত্রে, আর ভাগের নিয়মের ক্ষেত্রে ভিত্তি যদি একই হয় তাহলে পাওয়ার প্রথম পাওয়ার থেকে দ্বিতীয় পাওয়ারটা বিয়োগ করতে হয়। তাহলে দেখো এটাকে আমরা কিন্তু এভাবে লিখতে পারতেছি। তাহলে আমার ভিত্তি হচ্ছে এ, প্রথম পাওয়ার হচ্ছে ফাইভ আর দ্বিতীয় পাওয়ার হচ্ছে টু, অর্থাৎ আমরা লিখতে পারছি ফাইভ মাইনাস টু। তাহলে ফাইভ মাইনাস টু ইকুয়াল কত হবে? থ্রি। অর্থাৎ আমার এই ভাগটার আনসার হবে এর পাওয়ার থ্রি। সেমভাবে তুমি যদি পরেরটা দেখো তাহলে আমরা আর এইভাবে আর ভাগরূপে প্রকাশ না করি, এখানে ভিত্তি কিন্তু সেম, তাহলে প্রথম পাওয়ার বিয়োগ দ্বিতীয়টার পাওয়ার, তাহলে আমরা লিখতে পারতেছি এর power five minus five. Ultimately আমরা কিন্তু লিখতে পারতেছি এটা কি এর পাওয়ার জিরো। ওকে, এখানে আমাদের একটা খুবই লক্ষণীয় বিষয়, খুব মনোযোগ সহকারে শোনো, যে কোনো ভিত্তির পাওয়ার যদি শূন্য হয় তাহলে সে তার রেজাল্ট হবে ওয়ান। এখন আমরা বুঝাই কিভাবে ওয়ান। আমরা কিন্তু নর্মাল ভাগ নিয়ম অনুযায়ী কিন্তু নর্মাল যে ভাগটা আমরা করে আসছি এ পর্যন্ত সেই হিসাবে কিন্তু জানি যে আমার লব এবং হর যদি একই হয় আমরা কিন্তু কাটাকাটি করলে আলটিমেটলি রেজাল্ট কিন্তু ওয়ান হয়, তাই না? তাহলে এইখান থেকেই আমরা কিন্তু বুঝতে পারতেছি যে যখনই তোমার এই যে একই রকম হর আর লব যখন একই হবে ফলাফল তখন ওয়ান। আর যখন আমরা এটাকে সূচকের আকারে চিন্তা করব তখন হচ্ছে ভিত্তি যদি একই হয় তাহলে প্রথমটার পাওয়ার মাইনাস দ্বিতীয়টার পাওয়ার, যখনই তুমি দেখবা পাওয়ার শূন্য হয়ে যাবে তাহলে তুমি জানবে যে তার রেজাল্ট হবে ওয়ান। আশা করি বুঝতে পেরেছো। এটা আমাদের এমসিকিউর জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। এইবার যদি আমরা একটু এটা খেয়াল করি তাহলে দেখো এ ভিত্তি এ ভিত্তি দুইটার ভিত্তি সেম, তাহলে আমাদের প্রথম পাওয়ার মাইনাস দ্বিতীয়টার পাওয়ার, এখানে এর ভিত্তি প্রথম হচ্ছে ফাইভ মাইনাস হচ্ছে দ্বিতীয়টার পাওয়ার কি মাইনাস ফাইভ, তাই না? একটু দেখো তো এর পাওয়ার এখানে কি মাইনাসের ফাইভ, তাহলে এই মাইনাসটি কিন্তু আমার ভাগ হয়েছে সেজন্য, আর এই মাইনাসটা কিন্তু আমার এর পাওয়ারই মাইনাস ফাইভ, তাই না? ওকে, এখন আমরা কি করতেছি, লিখছি হচ্ছে ভিত্তি এ, আর এখানে পাওয়ার, প্রথম পাওয়ার ফাইভ, দেন মাইনাসে মাইনাসে কি করব, প্লাস, দেন ফাইভ। তাহলে বলো তো রেজাল্টটা কি আসলো, এর পাওয়ার টেন। এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, একটু মনোযোগ দিলেই তোমরা এটা বুঝতে পারবে, ঠিক আছে? তাহলে আবার বলছি, প্রথম পাওয়ার মাইনাস হচ্ছে দ্বিতীয়টার পাওয়ার। তাহলে এখানে আমি এই মাইনাসটা করেছি আমার সূত্র অনুযায়ী, আর এই মাইনাসটা আসছে কিন্তু এই যে পাওয়ারের মাইনাসটা, তাই না? আমরা কি করেছি, মাইনাসে মাইনাসে গুণ করেছি, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গিয়েছে। ওকে, এবার আমরা তারপরে যে বিষয়টা আছে এটা একটু দেখি। এখানে দেখো প্লাসের টুকে ভাগ দিয়েছি মাইনাসের টু দিয়ে, তাহলে এখানে দেখো উপরে কোনো পাওয়ার টাওয়ার কিছু নেই, আমরা জাস্ট শুধু লিখে দিব যে আমার এখানে লব হচ্ছে প্লাসের টু আর হর হচ্ছে মাইনাসের টু। ওকে, একই রকম চিহ্ন থাকলে আমরা এটাকে ভ্যানিশ করতে পারতাম, আর সংখ্যার দিক থেকে যদি এক, তাহলে দুই দিয়ে দুইকে কয়বার যাবে, একবার যাবে। আর দেখো যেহেতু চিহ্ন ব্যতিক্রম, সবসময় আমরা এটা মাথায় রাখবো, ব্যতিক্রম চিহ্ন যদি হয় তাহলে ওটার ভাগফলটা অবশ্যই মাইনাস চিহ্নের হবে, ঋণাত্মক হবে। আবার বলছি, তুমি যেই দুইটা রাশির ভাগ করবে তাদের চিহ্ন যদি বিপরীতধর্মী হয়, অর্থাৎ একটা প্লাস হয় একটা মাইনাস হয়, তাহলে আমার ভাগফলটা অবশ্যই ঋণাত্মক অর্থাৎ মাইনাসের হবে, মাইনাসের ওয়ান হবে আমার আনসার। সেমভাবেই যদি আমরা এটা করি তাহলে এটাকেও কীভাবে করতে পারি, দেখো আমাদের লব হচ্ছে মাইনাস এবি, হর হচ্ছে মাইনাস বি, তাহলে একই চিহ্ন হয়ে গেল। তাহলে একই চিহ্ন হইলে আমার কিন্তু প্লাস হয়ে যাবে। কিভাবে প্লাস হলো দেখো, মাইনাস আর মাইনাস কিন্তু আমরা কেটে ফেলবো, আর উপরে বি আছে একটা, নিচেও বি একটা, বি কেটে ফেলবো, তাহলে আমার রেজাল্টটা হচ্ছে ওয়ান, প্লাসের ওয়ান। তাহলে প্রথম প্লাস তো আর দিতে হয় না, তাহলে আমরা এটাকে জাস্ট বলতে সরি এ প্লাসের এ, রেজাল্টটা হবে এই যে দেখো এ, অর্থাৎ প্লাসের এ। আমাকে প্রথম কিন্তু এ প্লাস দিতে দেওয়ার প্রয়োজন নেই, বুঝিয়ে নিচ্ছি যে এটা হচ্ছে পজিটিভ মান অর্থাৎ প্লাসের জন্য। তাহলে এই দুইটা পয়েন্ট থেকে কিন্তু আমরা দুইটা জিনিস জানতে পারলাম। একটা হচ্ছে তুমি যদি বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা বা রাশিকে যদি ভাগ করো তাহলে ভাগফল অবশ্যই ঋণাত্মক মান হবে, আর যদি তুমি একই চিহ্ন হোক এটা প্লাস হোক এটা মাইনাস, একই চিহ্নর দুইটা রাশিকে যদি তুমি ভাগ করো সেক্ষেত্রে তোমার রেজাল্টটা অবশ্যই ধনাত্মক অর্থাৎ প্লাসের হবে। এই দুইটাও কিন্তু আমাদের খুব ভালো কিছু এমসিকিউর জন্য দরকার পড়বে। আচ্ছা, এবার আসো আমরা এটা করি। এখানে একটু খেয়াল করো, এটাকে আমরা দুইভাবে সলভ করতে পারি। ভিত্তি এখানে এর পাওয়ার সিক্স আছে আর এখানে ভিত্তিও এ, তার পাওয়ার হচ্ছে সেভেন আছে। তাহলে আমরা কিন্তু জানি যে আমাদের ভাগ ভাগের নিয়মের জন্য প্রথমটার পাওয়ার বিয়োগ দ্বিতীয়টার পাওয়ার। তাহলে আমরা করতেছি দেখো সিক্স মাইনাস সেভেন, এখানে একটু যদি আমরা খেয়াল করি সিক্সটা কিন্তু প্লাসের আর সেভেনটা কিন্তু মাইনাসের, তাহলে আমার রেজাল্টটা কিন্তু দাঁড়াবে কি ছয়, আমার বিপরীত চিহ্ন যেহেতু, তাহলে যেই চিহ্ন বড় সেটা আমার আনসারে আসবে, আর সাত থেকে ছয় চলে গেলে হচ্ছে এক থাকে, অর্থাৎ মাইনাসের ওয়ান আসবে। তাহলে এটা ওয়ান এক ধরনের রেজাল্ট হবে a to the power minus one. এবার এটাকে চাইলে কিন্তু আমরা এভাবেও প্রকাশ করতে পারি। দেখো আমরা কিন্তু এখানে লব হিসাবে এর পাওয়ার সিক্স, হর হিসাবে এর পাওয়ার সেভেন। তাহলে দেখো আমরা এর পাওয়ার সিক্স মানে এখানে ছয়টা এ আছে, আর এর পাওয়ার সেভেন মানে এখানে সাতটা এ আছে। তাহলে বলো ছয়টা উপরে যদি ছয়টা এ থাকে, আমরা যদি এইভাবে লিখি একটু তোমাদের সুবিধার জন্য, তাহলে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয়, আর নিচে আছে সাতটা এ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটাই কিন্তু বোঝাচ্ছে। তাহলে তাহলে আমরা এটাকে যদি কাটাকাটি করি, দেখো এই এ দ্বারা এটা কেটে দিলাম, এটা কেটে দিলাম, এটা এটা দিয়ে এটাকে, দেন এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, বলো তো কয়টা এ রইলো? একটা। আর এই একটা এ কিন্তু হর হিসাবে রয়ে গেল, তাই না? আর উপরে লব হিসাবে কিন্তু কিছুই নাই, তার মানে ওয়ান। তাহলে এটার রেজাল্ট আমরা হচ্ছে ওয়ান বাই এ। তাহলে আমরা বুঝতে পারলাম যে এর পাওয়ার মাইনাস ওয়ান যেই কথা, ওয়ান বাই এ একই কথা। আবার বলছি এর পাওয়ার মাইনাস ওয়ান যেই কথা, ওয়ান বাই এ একই কথা, ঠিক আছে? এটার মানে হচ্ছে যে এই যে মাইনাস সাইনটা দিয়ে আমরা বুঝাইলাম যে এটা ভাগ আকারে আছে, আর যেখানে এর পাওয়ার এক। আবার বলতেছি মাইনাস সাইন যখন বুঝবে তখনই বুঝবে যে আমার ভিত্তিটা হর আকারে নিচে আছে, আর এখানে যে পাওয়ারটা সেটা হচ্ছে আমার হরের মধ্যে এ কয়টা ছিল। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এ কিন্তু একটা আছে, তার মানে এর পাওয়ার কিন্তু ওয়ান। এই ওয়ানটাই আমরা এখানে লিখেছি। একটু মনোযোগ দিয়ে চিন্তা করবে, আশা করি এটা বুঝতে পারবেন। ওকে, তাহলে আমরা আট নাম্বারটাতে যাই। এখানে দেখো মাইনাস এর পাওয়ার এইট, দেন ভাগ করেছি এ স্কোয়ার দিয়ে। তাহলে এটা আমরা কি করতে পারি, দেখো আমাদের প্রথম যে রাশিটা সেটা হচ্ছে মাইনাসের, ঠিক আছে, আর দ্বিতীয় যে রাশিটা সেটা কিন্তু প্লাসের। তাহলে একটু আগে মাত্র আমরা বলেছি যে দুইটা রাশি যদি বিপরীত চিহ্নের হয় তাহলে অবশ্যই আমার ভাগফলটা মাইনাসের আসবে। আর প্রথম পাওয়ার থেকে দ্বিতীয় পাওয়ার বিয়োগ করতে হবে, তাহলে আট থেকে দুই চলে গেলে কত থাকবে? ছয়, তাহলে এর পাওয়ার সিক্স। খুব ইজি না? এবার আসো আমরা আট নাম্বারটা সলভ করি। এখানে দেখো আমরা এটাকে একটু সাজিয়ে নেই, সাজালে কেমন হবে বলো? Ten a to the power five into b to the power seven by, দেখো নিচে আছে হচ্ছে five A to the power two B to power three, অর্থাৎ বি কিউব। এবার আমরা কি করব দেখো, সেম চলক যারা আছে তাদের চিন্তা করব, সংখ্যায় সংখ্যায় ভাগ করতে পারবো, চলকে চলকে একই রকম হইলে সেটা নিয়ে আমরা একটু আমরা ভাববো, ঠিক আছে? যদি একই রকম না হয় সেটা কিন্তু আমরা ইগনোর করব। তাহলে দেখো পাঁচ দিয়ে যদি আমরা দশকে কাটি তাহলে কিন্তু কয়বার যাবে, এক কথায় পাঁচের নামটা পড়ো তুমি দুইবার, তাই না? পাঁচ দুগুণে দশ, তাহলে আমার সংখ্যার ভাগের রেজাল্ট আসছে হচ্ছে টু। এবার দেখো এখানে এর পাওয়ার ফাইভ, এখানে এর পাওয়ার টু, আর আমরা নিয়ম অনুযায়ী জানি প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ করতে হয়, তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত থাকবে তিন, তাহলে আমার এর পাওয়ার হবে থ্রি। আবার সেমভাবে বি এর পাওয়ার সেভেন, বি এর পাওয়ার থ্রি, তাহলে সেভেন থেকে থ্রি মাইনাস করে দিলে থাকবে হচ্ছে ফোর, অর্থাৎ আমি পাচ্ছি বি এর পাওয়ার ফোর। এই হলো আমার রেজাল্ট। এখন আসো দুই পদ বিশিষ্ট যদি হয় সেক্ষেত্রে আমরা এটা কীভাবে করব। আমাদের নয় নম্বর অঙ্কটা দেখো, এখানে বলছে A square plus A, plus চিহ্ন দিয়ে প্রকাশ করেছি মাঝে, তাহলে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে দুই পদ বিশিষ্ট একটি রাশি। আর তাকে যখনই আমরা এক পদ বিশিষ্ট কোনো রাশি দিয়ে ভাগ করব তখন আমরা এটাকে এভাবে সুন্দর করে সাজিয়ে নেব। প্রথম পদকে আমরা দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করব, দেন এই যে মাঝে যে চিহ্নটা থাকবে আমার ওই চিহ্নটা প্রায়োরিটি পাবে, আবার হচ্ছে দ্বিতীয় পদকে আবার দ্বিতীয় রাশি দিয়ে আমার ভাগ করতে হবে। তাহলে একটু খেয়াল করি, এখানে এর পাওয়ার ওয়ান মনে মনে, এখানেও কিন্তু এখানে আর পাওয়ারের দরকারই নাই। দেখো এ এ এমনিতেই কিন্তু ভ্যানিশ হয়ে গেছে, তাই না? তাহলে আমরা যখন একই রকম সংখ্যা যখন থাকে, এটা কিন্তু আমরা বলেছি এটার পাওয়ার মনে মনে এক, এটার পাওয়ারও মনে মনে এক, তাহলে এক থেকে এক চলে গেলে শূন্য, যে কোনো ভিত্তির পাওয়ার যদি শূন্য হয় তাহলে তার ফলাফল কিন্তু ওয়ান হয়। আর এখানে হচ্ছে এর পাওয়ার টু, এখানে হচ্ছে এর পাওয়ার ওয়ান, তাহলে টু থেকে ওয়ান চলে গেলে ওয়ান থাকবে। অর্থাৎ আমরা এখানে এটাকে যদি একটু তোমাদের সুবিধার্থে ভেঙে লিখি, টু মাইনাস ওয়ান প্লাস এটা হবে হচ্ছে এ ওয়ান মাইনাস ওয়ান, তাহলে কি হবে দুই থেকে এক চলে গেলে এক থাকবে, অর্থাৎ এর পাওয়ার ওয়ান অর্থাৎ এক, এর পাওয়ার ওয়ান হলে কিন্তু সেটা দিতে হয় না। প্লাস বলো ওয়ান থেকে ওয়ান চলে গেলে হচ্ছে জিরো, আর কোনো ভিত্তি ভিত্তির উপরে যদি পাওয়ার শূন্য থাকে সেটার মান হচ্ছে ওয়ান, তাহলে আমাদের রেজাল্ট হবে এ প্লাস ওয়ান, ঠিক আছে? ওকে, এবার আসো দশ নাম্বারটা একটু দেখি। সেমভাবে এটাও কিন্তু দ্বিপদ বিশিষ্ট, প্রথম রাশিটা আমার দ্বিপদ বিশিষ্ট, আর আমাকে এখন কি করতে হবে, এটাকে অ্যাবি দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমার এটাকে ঠিক আগেরটার মতো করে আমরা সাজাই, প্রথম A square B by A B, then এই যে দেখো মাঝে কী চিহ্ন, প্লাস চিহ্ন, এই দিলাম প্লাস চিহ্ন। এবার আবার অ্যাবিকে ভাগ দিব অ্যাবি দিয়ে। এবার আমরা এটা রেজাল্টটা কী হবে, অ্যাবি অ্যাবি কিন্তু কাটা, তার মানে এখানে কিন্তু ওয়ান থাকবে, হ্যাঁ। আর এখানে দেখো এর পাওয়ার টু, এখানে এর পাওয়ার ওয়ান, তাহলে দুইটা এ থেকে একটা এ চলে গেলে, দুই থেকে এক চলে গেলে এক থাকবে, অর্থাৎ এর পাওয়ার ওয়ান দিতে হবে না, আর বি বি কিন্তু নাই, ওকে, প্লাস প্লাস, আর এখানে কিন্তু আমার ওয়ান আছে, তাহলে আবার রেজাল্ট আমার এটারও দাঁড়াইলো কত, এ প্লাস ওয়ান।
এই টপিকসটা তোমরা সবাই বেশ কয়েকবার প্র্যাকটিস করবে। আমি আশা করতেছি যে ছোটো ছোটো যে বিষয়গুলো তোমাদের এমসিকিউতে থাকবে, তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো, এমসিকিউগুলো তোমাদের জন্য খুবই ইজি হয়ে যাবে। আর এতক্ষণ আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করেছি তার যে সামারিটা আমি তোমাদেরকে বলতে পারি যে আমরা এটা ভাগের সূচক বিধি নিয়ে কথা বলেছি। এটার মানেই হচ্ছে যে যদি ভিত্তি একই রকম হয়, ভাগের ক্ষেত্রে পাওয়ার প্রথমটার পাওয়ার থেকে দ্বিতীয়টার পাওয়ার বিয়োগ করতে হবে। দেখো আমার ভিত্তি এ, এই যে লিখলাম এ, দেন প্রথমটার পাওয়ার হচ্ছে এম, দ্বিতীয়টার পাওয়ার হচ্ছে এন। যেহেতু ভাগ করতেছি তাহলে এম মাইনাস এন। এটার আলোকেই মূলত আমরা এই পুরাটা আলোচনা আজকে করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো।